করিমপুর বাস মারুতি ভ্যানের সংঘর্ষে মৃত পাঁচ। বাসের মধ্যে মারুতি ভ্যানের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো পাঁচজনের। আজ সকালেই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে করিমপুরের কাঁঠালিয়া এলাকায় কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কে। স্থানীয়দের সূত্রে জানা গিয়েছে, এদিন একটি বাস কৃষ্ণনগর থেকে করিমপুরের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় করিমপুর থেকে মারুতি ভ্যানটি কৃষ্ণনগরের দিকে আসছিল। কাঁঠালিয়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে তাদের মুখোমুখি সংঘর্ষ হয়। বাসটি মারুতি ভ্যানকে ঠেলে নিয়ে গিয়ে পাশের একটি গাছের সঙ্গে পিষে দেয়। এই ঘটনায় মারুতি ভ্যানে থাকা পাঁচজনকেরই ঘটনাস্থলে মৃত্যু হয়েছে। তবে সূত্রের খবর, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। যদিও গোটা ঘটনায় প্রশাসন সমস্ত রকম সহযোগিতা করে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার চেষ্টা চালাচ্ছে।
এটা তো পুরো পরে মরলো, এটা পরে মরলো, জল দেওয়ার পরে, আমরা আসার পরে মরলো।
এটা জল দেওয়া হয়েছিল।
হ্যাঁ, আমরা আসার পরে। এই এখনো আছে কিনা বাইক আমরা বলবো কেন? গাড়ির ভিতরে? হ্যাঁ? দেখ, কায়দা বায়দা করে করতে নাকি? কেমন বলবো? এ তো পরে আমরা এসে জল দেওয়ার পরে।
এই সিলিন্ডার তো।
এই উল্টো সাইডে আসে কি করে মারুতি?
মারুতি
ঘুমে গেছিল।
মারুতিকে বাঁচাতে গিয়ে নাকি?
হ্যাঁ, মারুতিকে বাঁচাতে গিয়ে অবস্থা। তো এই দিক থেকে আসছে গাড়ি, মারুতি যাবে এদিকে।
আরে।
কিন্তু এ গাড়ি কি করে আসলো? আমি তো এই মাথায় ঘুমে গুলে গেছে মারুতি। হ্যাঁ, এই বাসের কোনো দোষ নাই তো। মারুতি এলা ঘুমাই গেছিল। এই কাঠালিয়া নিমতলা, করিমপুর কাঠালিয়া নিমতলা ফাঁকা মাঠে অ্যাক্সিডেন্ট হয়েছে।
একজন একটু
এখন
দেখা যায় না তো।
কি জানি এটা কি লোক পালিয়ে গেছে। কি দাদা, দেখো দাদা, এই গাড়িটা দোষ না, কিন্তু দোষ হলে মারতলার দোষ মনে হয়। দেখো, সাইড দিয়ে কত সাইড দিয়ে আছে। এই ড্রাইভার সাইডে গেছে, ড্রাইভার সাইডে গেছে।
এই ড্রাইভার এটা। ও তো হারালো শালা, আর লোক করে হারিয়ে ফেললো।
দোষ তো এই মারুতি।
এ বাইক আলা কো, লোক কো? মাটি দিছে। ও।
এই যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও। এই, ওর নিয়ে বাড়ি যাও। দেখা হয়ে গেছে, বাড়ি যাও।
নেবে কেমবা? কাঠিলিয়া নিমতলা।
এই মোটর সাইকেলের সাথে কি আগে অ্যাক্সিডেন্ট হয়েছে?
মোটরসাইকেল না, না, মোটরসাইকেল, মাঠের মোটরসাইকেল এটা বলে। মাঠের মোটরসাইকেল খাড়া করা ছিল জায়গায়।
মুকুলের মোটরসাইকেল।
উফ রে। এ কতজন লোক ছিল? কয়জন আছে গাড়ির মধ্যে? পাঁচজন আছে না সাতজন আছে? দেখো। পাঁচটা, পাঁচটা মারা গেছে, পাঁচটা। এক জায়গায় পাঁচটাই মারা গেছে। ভিতরে আরো আছে নাকি? কি আছে? কি? থামো, থামো। যাবো, যাবো, থামো।
এই মার চালাতো।
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।